হজের মধ্যে ব্যতিক্রম ধর্মী কোনো অবস্থা নেই। ধনীর যে পোশাক গরিবের সে পোশাক, দুই টুকরা কাফনের কাপড়। এই নয় যে আমি ধনী আমার পোশাক হবে একরকম, তুমি গরিব তোমার হবে আর রকম। রাজা বাদশার যেই বুলি ফকির মিসকিনেরও সেই বুলি। কি বুলি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। যে আমি তো রাজা বাদশা, এটা আমার বুলি হবে, তোমার বুলি হবে আরেকটা, এমন হবে না। কাজ সকলের এক। তোয়াফ ধনীও করবে, গরিবও করবে, শাড়ি রাজা বাদশাও করবে, ফকির মিসকিনও করবে। মিনা মুজদালিফা আরাফায় অবস্থান রাজা বাদশাহ করবে, ফকির মিসকিনও করবে। এখানের অবস্থা হবে এক হি সফ মে খড়ে হো গয়ে মাহমুদ ইয়াস, এক হি সফ মে খড়ে হো গয়ে মাহমুদ ইয়াস, না কোই বান্দা রাহা और না কোই বান্দা নওয়াজ, না কোই বান্দা রাহা और না কোই বান্দা নওয়াজ। সব এক, ব্যতিক্রম ধর্মী কোনো অবস্থা নেই। এতে আমার পরিচিতির মূলোৎপাটন ঘটে, মৌলিক রোগের চিকিৎসা। তা হজ একটি মৌলিক স্তম্ভ। এখানে আফসোসের সাথে বলতে হয়, প্রত্যেক বস্তুকে দুই ধরনের কাজে ব্যবহার করা যায়। যেমন এক ব্যক্তি মসজিদের দিকে আসতেছে নামাজ পড়ার নিয়তে, তার এই আশাটা হবে ইবাদত। প্রতি কদমে কদমে একটি নেকি তার আমলনামায় উঠবে, প্রতি কদমে কদমে একটি গুনাহ ক্ষমা হবে, প্রতি কদমে কদমে এক স্তর মর্যাদা বাড়বে। তিন ফায়দা। আরেক ব্যক্তিও মসজিদে আসতেছে, নিয়ত কি? মুসল্লিরা যখন সেজদা যাবে আমি জুতা নিয়ে ভাগবো। আপনারও মসজিদে আসা, ওরও মসজিদে আসা। আপনার আশাটা কদমে কদমে তিনটা উপকার, আর ওর আশা গুনাহের কাজ। তো একই কাজ ইবাদত হিসাবেও করতে পারি, গুনাহ হিসাবেও করতে পারি। একটি ছুরি চাইলে আম কাটবেন, খাবেন, ভালো কাজে ব্যবহার হইল। আর এই ছুরি দিয়ে আরেকজনের গলাও কাটা যায়, মন্দ কাজে ব্যবহার হইল। তেমনিভাবে হজ চাইলে এ হজ আপনার আমার শহরতার পরিচিতি যে একটি মৌলিক রোগ, এর চিকিৎসার জন্য ব্যবহার করতে পারি, আবার চাইলে এ রোগ সৃষ্টি হওয়ার জন্য ব্যবহার করতে পারি। হজকে ব্যবহার করি পরিচিতির মাধ্যম হিসাবে।
হজে যাওয়ার সময় পত্রিকায় দিয়ে গেলাম, অমুক তারিখে আমি হজে রওনা করতেছি, আপনাদের কাছে দোয়া প্রার্থী। ফিরে আসার পরে আবার আপনাদের দোয়ায় আমি হজ করে ফিরে এসেছি, আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করি। দোয়া প্রার্থী হওয়ার আর কৃতজ্ঞতা প্রকাশ করার জায়গা ছিল না, পত্রিকা দিতে হবে। তার মানে আমি এখন থেকে আলহাজ। একজন বড় নেতা আমাদের দেশের বললেন যে আমার বড় দুঃখ, মানুষ একবার হজ করলে তাকে আলহাজ বলে, আমি দুইবার করেছি আমাকে কেউ আলহাজ বলে না, আমার বড় দুঃখ। চিন্তা কর। একবারটা জিজ্ঞেস করে, ও ভাই আপনার কি নাম? আমার নাম হাজি সমদ আলী। ও জিজ্ঞেস করে আপনার কি নাম? আমার নাম নামাজি আবিদ আলী। কি নামাজি শব্দ লাগাইতে হবে? ও আপনি জীবনে একবার হজ করলেন, হাজি লাগাইতে পারলেন, আমি দৈনিক পাঁচবার নামাজ পড়ি, নামাজি লাগাইতে পারবো না? তো যেই হজ ছিল আমার পরিচিতির মূলোৎপাটনের চিকিৎসা, এই হজকে ব্যবহার করতেছি পরিচিতির জন্য। তাই এই সম্পর্কে আমার দুইটি শের আফসোসের সাথে আমি বলি। ও কাবা ভি গয়া যাহা কি খাহিশ না গই, কাবা ভি গয়া যাহা কি খাহিশ না গই, জমজম ভি পিয়া গরমি আতিশ না গই, জমজম ভি পিয়া গরমি আতিশ না গই, কাবা ভি গয়া বুত কি মোহব্বত না গই, জমজম ভি পিয়া কিবর নখুয়ত না গই, জমজম ভি পিয়া কিবর নখুয়ত না গই। বাইতুল্লাহ শরীফ পর্যন্ত পৌঁছলাম, এখন আমার পরিচিতির মোহ আমি ত্যাগ করতে পারলাম না। জমজমের মতো জগতের শ্রেষ্ঠতম ফজিলতপূর্ণ পানি পর্যন্ত পান করলাম, এখন আমার গোসার আগুন নিভাইতে পারলাম না। কাবা বেগয়া বুত কি মহব্বত না গই, কাবা শরীফ পর্যন্ত পৌঁছলাম, দুনিয়ার মোহ এখন আর ত্যাগ করতে পারলাম না। জমজম বিপিয়া কিবর নকুওয়াত না গই, জমজম পর্যন্ত পান করলাম, এখন আমার অহংকার অহমিকাকে আমি মিটাইতে পারলাম না। তাই হজ মৌলিক একটি স্তম্ভ। তিন নম্বর আমার মধ্যে আছে নামাজ কত হবে? সাড়ে সাড়ে সাতটা, হ্যাঁ তিরিশে। এখন আজান হবে না এখানে? সোয়া সাতটা। আমার মধ্যে আছে পানি। পানির স্বভাব কি?
পানির স্বভাব হলো হার কুজা দর দে দাবা আজা রাওয়া দে হার কুজা পোস্তে আবা যা রাওয়া। যেখানে নিচু জায়গা পাবে পানি সেখানে গিয়ে উপস্থিত হবে। বান দিয়ে যদি বাধা দেন, হয় বান ভাঙবে, না হয় ছিদ্র করবে, না হয় চুয়ে চুয়াইয়ে হইলেও নিচু জায়গা গিয়ে পৌঁছবে। এটাকে বলে সর্বত্র নাক গলানো। নেতৃত্ব দিবে একমাত্র আমি, সর্বত্র আমার নেতৃত্ব চলবে, আর কারো নেতৃত্ব চলবে না। এটা একটা মৌলিক রোগ। এই রোগ সৃষ্টি হলে মানুষ মারামারি করে, কুৎসা রটায়, মিথ্যা বলে, ধোঁকা দেয়, অসংখ্য শাখাগত রোগ সৃষ্টি হয়। আল্লাহ পাক এ রোগের চিকিৎসার জন্য আমাদেরকে দিয়েছেন রোজা। পানি আমার মধ্যে খাহেশ আর চাহিদা সৃষ্টি করে নেতৃত্বের, রোজা খাহেশের মূলোৎপাটন করে। দুপুরবেলা খুব গরম, প্রচণ্ড পিপাসা, ফ্রিজের ভিতরে ঠান্ডা পানি আছে, সুস্বাদু ঠান্ডা শরবতও আছে, চাইলে পিপাসা মিটাইতে পারেন পানি এবং শরবত পান করে। রোজা অন্তরায় হয়ে দাঁড়ায় না, তুমি রোজাদার, তোমার এই চাহিদা মিটানো যাবে না। লম্বা দিন, বিকেল বেলা খুব ক্ষুধা, সুস্বাদু খাবার পাকানো আছে, চাইলে পেট বোঝাই করতে পারেন। রোজা বলে না, তুমি রোজাদার, এই চাহিদা মিটানো যাবে না। খাহেশের মূল উৎপাটন করে এই রোজায়। তা রোজা একটি স্তম্ভ দিনের, মৌলিক রোগের চিকিৎসা করে। চার নম্বর আমার মধ্যে আছে মাটি। মাটির স্বভাব হলো লোভ। সব কিছুকে মাটি হজম করে নিজের বানায় ফেলে। এমনকি যে সমস্ত বস্তু ঘৃণিত এগুলিকে পর্যন্ত মাটি নিজের বানায়, এটাও ছাড়তে রাজি হয় না। সারা দুনিয়ার ময়লা আবর্জনা, প্রস্রাব পায়খানা সব মাটি হজম করে নিজের বানায় ফেলে, এটাও আমার, অন্য কারো হবে না। লোভ এত বেশি। মাটি আমার আপনার মধ্যে থাকার কারণে আমাদের মধ্যে লোভ সৃষ্টি হয়। লোভের কারণে সুদ খায়, ঘুষ খায়, চাঁদাবাজি করে, মস্তানি করে, জবরদখল করে, মাপে কম দেয়, ভেজাল করে, মিথ্যা বলে, ধোঁকা দেয়, লোভের কারণে। মারাত্মক একটি রোগ, মৌলিক রোগ। আল্লাহ রাব্বুল আলামিন এই রোগের চিকিৎসার জন্য দিয়েছেন যাকাত। লোভ বলে সম্পদ আমার দিকে আসুক, যাকাত বলে সম্পদ তোমার বিপরীত দিকে যাক। এতে লোভের চিকিৎসা হয়, উল্টা বস্তু দিয়ে চিকিৎসা। আমরা তো দেখি যাকাত দিলে, সদাকাতুল ফিতর দিলে, দান খয়রাত করলে সম্পদ কমে। আমার আল্লাহ বলেন সম্পদ বাড়ে। ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবি সাদাকাত। আমাদের দেখা সত্য নয়, আমার আল্লাহর বলা সত্য। কিভাবে বাড়ে বিস্তারিত আলোচনার এখন সময় নেই, কিন্তু বাড়ে। এর পাশাপাশি যাকাত দেওয়ার পর যে সম্পদ আমার কাছে থাকবে এটার হেফাজত হয়, এই হেফাজত দায়িত্ব আমার আল্লাহ নিয়ে নেন। শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি আবৃত্তিতে লিখেছেন, ভারতের দ্বিতীয় বৃহত্তম মাদ্রাসা মুজাহিরুল উলুম সাহারানপুর মাদ্রাসা। মাদ্রাসার কেশিয়ার ছিলেন একজন পরহেজগার মুত্তাকি আমানতদার ব্যক্তি, ছিলেন আনপড়। উনি কথা বলতে গেলে ফাঁকে ফাঁকে বলতেন আল্লাহকে ফজল সে। আমরা যেরকম কথা বলার সময় কেউ বলে বুঝাইতে পারলাম তো কথা, কেউ ফাঁকে ফাঁকে বলে বুঝতে পেরেছেন তো কথা, এটাকে বলি কথার বাক্কা। আর উনি বলতেন আল্লাহকে ফজল সে। একদিন সকালে মাদ্রাসায় এসে বলতেছেন, আজ রাত তো আল্লাহ কে ফজল সে আল্লাহ কা গজব হো গয়া। তো আজ রাত তো আল্লাহর মেহরবানিতে আল্লাহর গজব হয়ে গেছে। গজবকে মেহরবানিতে হয়? সবাই হেসে দিলেন। জিজ্ঞেস করলেন, कैसे আল্লাহ কে ফজল সে আল্লাহ কা গজব হো গয়া, কিভাবে আল্লাহর মেহরবানিতে আল্লাহর গজব হয়ে গেল? বলতেছেন, আমি শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছি, খটখট আওয়াজে আমার ঘুম ভেঙে যায়। দেখি যে চার পাঁচজন লোক আমার আলমারির তালা ভাঙার চেষ্টা করতেছে। এই অবস্থা দেখলে আমরা কি করতাম? চোর চোর বলে দিতাম চিৎকার। আর যদি চিৎকারের সাহস না থাকতো অন্তত এতটুকু বলতাম, ভাই আমি গরিব মানুষ, আলমারির ভিতরে কিছু নেই, বাংলে লাভ হবে না। আল্লাহর বান্দা বললেন কি, ও ভাই দেখো এটার ভিতরে আমার টাকা পয়সা আছে, মাদ্রাসার টাকা পয়সাও আছে, এলাকার বহু লোকজনের আমানতের টাকাও আছে। জানাই দিলেন অনেক টাকা ভিতরে, তবে ইয়ে তালা নেই তোড়নে কা, এই তালা তোমরা ভাঙতে পারবে না, এমনকি তোমাদের বাপকে যদি ডেকে নিয়ে আসো তাও ভাঙতে পারবে না। কেন? इसलिए कि मैं যাকাত আদা কিয়া করতা হুঁ, এই জন্য যে আমি যাকাত আদায় করি। চিন্তা করেন কি আস্থা আমার আল্লাহর উপর। তো এই কথা বলে আমি ঘুমিয়ে পড়ি। চোর ঘরে রেখে ঘুমানো সাধারণ কথা। ভোর রাত্রে উঠে দেখি এরা এখনো চেষ্টা অব্যাহত আছে ভাঙার জন্য। আমি আবারও বললাম, এই আলমারির ভিতরে আমার টাকা আছে, মাদ্রাসার টাকা আছে, এলাকার বহু লোকজনের আমানতের টাকাও আছে, তবে এই তালা তোমরা ভাঙতে পারবে না, যেহেতু আমি যাকাত আদায় করি। এই কথা বলে আমি মসজিদে চলে গেছি নামাজ পড়তে। চোর ঘরে রেখে কে মসজিদে যায় চিন্তা করুন কি আস্থা আমার আল্লাহর উপর। তো ফজর পড়ে ঘরে ফিরে এসে দেখি এরা নেই, আমার তালাও ঠিক, আলমারিও ঠিক, টাকাও ঠিক, কোনো সমস্যা হয়। এটা বলতেছেন আজ রাত তো আল্লাহকে ফজল সে আল্লাহ কা গজব হো গে।
তো যাকাত আদায় করলে এক তো মাল বাড়বে, বরকত হবে, এর পাশাপাশি আমার মালের হেফাজত হবে। তাই এই চারটি ইবাদত হলো ইসলামের মৌলিক স্তম্ভ, আমার মৌলিক রোগের চিকিৎসা। তবে চিকিৎসা নিজে নিজে করতে গেলে অনেক সময় হিতে বিপরীত হয়, বিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা গ্রহণ করতে হয়। আত্মার রোগের বেলায়ও বিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা গ্রহণ করলে এটা ফলপ্রসূ হয়।